আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে সবাই বলতেছিল ভাত খাবে না, তো অন্য কিছু খাবে। কি খাবে? নুডলস খাবে আর চিকেন ফ্রাই খাবে। তো মাংসের পানিটা ঝরাইয়ে নিলাম। এখন হচ্ছে আদা, রসুন, শুকনো মরিচ, জিরা, একটু গোলমরিচের গুঁড়া, সয়া সস আর ভিনেগার দিয়ে দিলাম। লেবুর বদলে ভিনেগারটা দিলে হয় ভালো হয়। তো এগুলো দিয়ে সব কিছু দিয়ে মাখায় নিতেছি। যত ভালো করে মাখায় তত ভালোভাবে মশলাগুলো এগুলোর ভিতরে যায়। তো এগুলা মাখানো কমপ্লিট হয়ে গেছে। আর সাথে একটা ডিম ভেঙে দেব। ডিমটা ভেঙে দিয়ে আধা ঘন্টার মতন রেস্টে দেব। আধা ঘন্টা যদি রেস্টে থাকে তাহলে মশলাগুলো খুব ভালোভাবে এগুলার সাথে মিশ্রণগুলা লেগে থাকে। তো মাখায় নিতেছি, মাখায় আমরা চলে যাব অন্য কাজে। তো মাখানো হচ্ছে, এখন পর্যন্ত মাখা কমপ্লিট। আর এটা হচ্ছে আপনার ওই যে ক্রিস্পি করার জন্য ময়দার ভিতরে হচ্ছে ম্যাগি মশলা, একটু লবণ, একটু টেস্টিং সল্ট আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়াটা দিয়ে দেব। কারণ এগুলো দিলে উপরে যেই ক্রিস্পি ভাবটা থাকে ওই ওইটার খাবারটা খুব ভালো লাগে, ক্রিস্পি ক্রিস্পি ভাবও থাকে এবং মুখে স্বাদও লাগে। এখন চিকেনটা হচ্ছে ময়দা দিয়ে মাখায় নেব। সবগুলা চিকেন এক এক করে ময়দা দিয়ে মাখায় রাখবো। তারপরে কি করতেছি সেটা দেখেন। সবগুলা মাখাইয়া রেখে দেব। রাখা দেওয়ার পরে আরেকটা প্রসেসিংয়ে চলে যাব। এটা হচ্ছে পানির ভিতরে একটু লবণ দিয়ে যদি ময়দাটা বারবার চুবান দিই ধরে এভাবে, তাহলে চিকেনটা ক্রিস্পি হয়। আর ক্রিস্পি হয় আপনার ওই মচমচে ভাবটা থেকে যায় আর কি ওরকম। তো এইভাবে যদি প্রসেসিংটা করতে থাকেন আপনারা, অবশ্যই আপনার বাইরে রেস্টুরেন্টে যেরকম হয় চিকেনগুলো ওরকমই হবে। আর এখন আমি ভাজার জন্য চলে আসছি। অল্প আঁচে ভাজতে হয়, না হলে উপরে ময়দার যে মিশ্রণটা আছে ওইটা জ্বলে যায় আর মাংসটা কাঁচা থাকে। আর আস্তে আস্তে যদি ভাজি অল্প আগুনে তাহলে মাংসটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায় আর ক্রিস্পি ভাবটাও থাকে। তো আমার মুরগির মাংসগুলা ভেজে এখন ফ্রাইগুলো কমপ্লিট হয়ে গেছে। আর নুডলস রান্না করব এখন। তো নুডলসটা অবশ্যই আমার থেকে খুব ভালো করে সুমাইয়া রান্না করতে পারে। তো আমি বললাম যে সুমাইয়াকে রান্না করার জন্য। তো নুডলস রান্না করার আগে হচ্ছে ডিমগুলো যদি ভেজে আলাদাভাবে রেখে দেয় তাহলে ওই নুডলসটার সাথে মুরগির ডিম হোক আর যেটাই হোক লেগে যায় না, এভাবেই ভাজলে সুন্দর হয়। তো দেখেন সুমাইয়া কী করতেছে। সুমাইয়া হচ্ছে পেঁয়াজ মরিচগুলা ভেজে নিতেছে। আর সুমাইয়া যখন নুডলস রান্না করতে আসছে সেখানে তো আলু আসবেই। তো তার পছন্দের খাবারটাই সে রান্না করতেছে, আলুগুলা ভেজে নিছে আর হচ্ছে টমেটোগুলার সাথে দিয়ে দিছে। টমেটোগুলা আলুগুলা একসাথে ভাজা কমপ্লিট, আর সাথে একটু লবণ, লবণটা পরে দিয়েছে, নাহলে ভাজাটা সুন্দর হতো না। আর এগুলো হচ্ছে নুডলসের যে মশলাগুলো ছিল ওই মশলাগুলো দিয়ে তারপরে হচ্ছে সয়া সস দিয়ে দিছে। আর এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছে। নুডলস দেওয়ার পরে তো সে আর লাড়াচাড়া করতে পারতেছে না, তো আমাকে বলতেছে আন্টি তুমি একটু নেড়ে ছেড়ে দাও। তারপরে নেড়ে ছেড়ে দিলাম, ডিমগুলো দেওয়া হয়ে গেছে। আর এখন হচ্ছে ধনে পাতা দেব, ধনে পাতা দিয়ে নুডলস রান্না কমপ্লিট। আর এখন হচ্ছে খাওয়ার পালা। অবশ্যই অনেক মজা হয়েছে। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।